নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি মায়া ইজি ট্রিকে সকলকে welcome. আজকে আমি আপনাদের এই চ্যানেলে প্রথমবারের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি সেলাইয়ে। তো এই ব্লাউজটি 34 সাইজের, তো গ্লাভস হাতা ব্লাউজ ব্রা কাটিং। তো আপনাদের ব্রা কাটিং এই ব্লাউজটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পেছনে দড়ি দেওয়া আছে ফিতে, আর ব্যাক পিঠটা তো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখায়, দেখতে পাচ্ছ কত সুন্দর সেলাই হয়েছে। তো আপনারা যারা সেলাইয়ের কাজ শিখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা চান এই চ্যানেলে আমি সেলাইয়ের কাটিং অথবা সেলাই শেখানোর ভিডিও দিই, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে একবার জানাবেন। তো দেখতে পাচ্ছেন এই গলাটা হচ্ছে পান পাতা ডিজাইনের মতো করেছি। তো এগুলো সমস্তটাই হাতে কিভাবে করতে হয় আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতে থাকবো আপনাদের এই চ্যানেল।